জ্বর নিয়ে হাসপাতালে ভর্তি হওয়ায় মাত্র কয়েক ঘন্টার মধ্যেই মৃত্যু হলো তরতাজা কিশোরের। কান্নায় ভেঙে পড়েন মা। মৃত্যুর 5 মিনিট আগে অক্সিজেন দেওয়া হয়েছিল ডাক্তারকে, বারবার বলা সত্ত্বেও গুরুত্ব দেননি। বিনা চিকিৎসায় ছেলের মৃত্যু হয়েছে এমনটাই দাবি মৃত কিশোরের মা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে। পরিবার সূত্রে জানা যায়, গোবরডাঙ্গা থানার শানপুকুর প্রতাপনগর এলাকার জানাফুল স্কুলের অষ্টম শ্রেণীর পড়ুয়া গোপাল কুণ্ডু, বয়স 14। এই কিশোরের গত দুদিন আগে জ্বর হয়েছিল। এরপর রবিবার রাতে হঠাৎ বুকে ব্যথার কথা বলতেই পরিবারের সদস্যরা রাতে 11:30 নাগাদ হাবড়া হাসপাতালে নিয়ে এলে ডাক্তার এই কিশোরকে ভর্তি নিয়ে নেয়। তবে হাসপাতালে ভর্তি নেওয়ার পরেও এই কিশোরের বুক ব্যথায় ছটফট করছিল। কিশোরের মা নূপুর কুণ্ডু বারবার ডাক্তার এবং নার্সকে ডাকাডাকি করছিল, কিন্তু কোনো সাড়া মেলেনি। বাচ্চাটির মা বারবার বলছিল ছেলেকে অক্সিজেন দিতে, কিন্তু অক্সিজেন দেওয়ার 5 মিনিট পর কিশোরের মৃত্যু হয়। সোমবার বিকেল 3:30 নাগাদ কিশোরের মৃত্যু হয়। কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। ছেলেকে হারিয়ে হাবড়া হাসপাতাল চত্বরে বারবার কান্নায় ভেঙে পড়তে দেখা গেল অসহায় মাকে। সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে ক্ষোভ উগরে দিয়ে মৃত কিশোরের মা নূপুর কুণ্ডু জানায়,
কালকে বিকালবেলা ও বলছে, ও মা আমার বুকে ব্যথা করছে, বুকে ব্যথা করছে। আমি ভাবলাম কি আমার রাস্তা খারাপ, আমি ওরে সকাল সকাল নিয়ে যাই। আমি ওরে 11টার সময় নিয়েছি, রাত 11টায় হাবড়া হসপিটালে। আমি বলছি স্যার আমার ছেলেটাকে দেখুন না, এই ঘরে ইমার্জেন্সিতে অনেক লোক ছিল। বলছে কি হসপিটালে দৌড়ে এসে দেখো দেখো কি হয়েছে কি হয়েছে না। হ্যাঁ, আমার একটা ভাই ছিল কবির ভাই, ও একটু তেচে গেছিল, বলে কি দেখবেন না কি করছেন কি দেখছেন না ইমার্জেন্সি অবস্থা খারাপ। বলছে কি যাকে ডাকবে ডাকো, যা করবে করো, হ্যাঁ তাহলে তোমরাই করো। এখানে একটা সাপে কাটা পেশেন্ট আছে, তাকে আগে দেখতে হবে, ঠিক আছে। তারপর ভর্তি করলো, ভর্তি করেছে। তারপর সেই থেকে আমার ছেলে বলে যাচ্ছে বুকে ব্যথা বুকে ব্যথা। আমি সেই থেকে সবার হাতে পায়ে ধরছি, আমার ছেলেটার কিছু করো না গো, আমার ছেলেটার কিছু করো না গো। বলছে কি যা দেখার ইমার্জেন্সিতে দেখেছে তো গো, আর ডাক্তার না আসলে কিছু করা যাবে না।
উত্তর 24 পরগনা থেকে আত্মজিৎ চক্রবর্তীর রিপোর্ট, Timeless depiction news.